আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শিরিন বকুল নিপা, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো অ্যালোপেসিয়া এরিয়াটা নিয়ে। অনেক সময় পেশেন্টরা আমাদের কাছে এসে বলে যে আমার চুল তেলাপোকায় খেয়ে ফেলেছে। এটার মেডিকেল টার্ম হলো অ্যালোপেসিয়া এরিয়াটা। এটাতে কি হয়, 1 বা 1 থেকে 5 centimetre oval smooth round alopecic patch তৈরি হয়, যেটা ইউজুয়ালি মাথায় হয়। মাথা ছাড়াও এটা আইব্রো, আইল্যাশ এবং ছেলেদের দাড়িতে হতে পারে। এটা যখন পুরো মাথায় হয় তখন সেটাকে আমরা বলি অ্যালোপেসিয়া টোটালিস, এবং পুরো বডির যখন চুল পড়ে যায় তখন সেটাকে বলি অ্যালোপেসিয়া ইউনিভার্সালিস। অ্যালোপেসিয়া এরিয়াটা যে কোনো বয়সে মেল ফিমেল যে কারো হতে পারে, এবং এটার কারণ হলো সাধারণত বডির নিজস্ব ইমিউন সিস্টেম যখন নিজস্ব হেয়ার ফলিকলগুলোকে অ্যাটাক করে। এছাড়াও অন্যান্য কারণ রয়েছে, যেমন 25% ক্ষেত্রে এটা ফ্যামিলিয়াল অ্যাসোসিয়েশন থাকে। এটা ডায়াগনোসিস সাধারণত আমরা ক্লিনিক্যালি কনফার্ম করে থাকি। এছাড়া অন্যান্য ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস এক্সক্লুড করার জন্য ডার্মোস্কোপি বা স্কিন বায়োপসি ফর হিস্টোপ্যাথোলজি করা যেতে পারে। অ্যালোপেসিয়া এরিয়াটার সাথে অন্যান্য কিছু ফিচার অ্যাসোসিয়েশন থাকে, যেমন নখে কিছু চেঞ্জ থাকতে পারে, নখে ছোট ছোট গর্ত হয়ে যেতে পারে, নখ নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও এর সাথে রেয়ারলি কিছু অটোইমিউন ডিজিজের অ্যাসোসিয়েশন থাকে, যেমন lichen planus, SLE, atopic dermatitis. Alopecia এরিয়াটার treatment অবশ্যই দরকার, কারণ কিছু কিছু ক্ষেত্রে এটা সাইকোলজিক্যাল ইফেক্ট করে। এটার ট্রিটমেন্ট অপশনের মধ্যে রয়েছে ইন্ট্রালেশনাল কর্টিকোস্টেরয়েড ইনজেকশন দিয়ে থাকি আমরা, কিছুদিন নির্দিষ্ট গ্যাপে গ্যাপে কিছুদিন পর পর ইনজেকশন দেওয়া হয় যতদিন পর্যন্ত চুল না গজায়। এছাড়া টপিক্যাল হাইপোটেন্ট স্টেরয়েড, কিছু ওরাল টপিক্যাল ইমিউনোমডুলেটরি ড্রাগ রয়েছে, ফটোথেরাপি দেওয়া যেতে পারে, পিআরপি দেওয়া যেতে পারে। এবং যেহেতু অ্যালোপেসিয়া এরিয়াটা একটা সাইকোলজিক্যাল ইফেক্ট তৈরি করে এবং এটা বাচ্চাদের অনেক সময় এডুকেশনাল হ্যাম্পার করে, বাচ্চারা এরকম চুল নিয়ে স্কুলে যেতে শাই ফিল করে, ভয় পায়, তাই এটার ট্রিটমেন্ট অবশ্যই দরকার। এবং অন্যান্য সময় পেশেন্টদের একটা কোয়ারি থাকে যে এটা ছোঁয়াচে কিনা, স্কিন টু স্কিন কন্ট্যাক্টে ছড়ায় কিনা। এটা মোটেও ছোঁয়াচে রোগ নয়, স্কিন টু স্কিন কন্ট্যাক্টেও ছড়ায় না এবং এটা ট্রিটমেন্টে পুরোপুরি ভালো হওয়া সম্ভব। ধন্যবাদ।